সাম্প্রতিক ইইউ নির্বাচনে আগের তুলনায় বেশি আসন পেয়েছে উগ্র ডানপন্থী দলগুলো। ইউরোপীয় সংসদের ৭২০টি আসনের মধ্যে প্রায় এক চতুর্থাংশ এখন তাদের দখলে। ফলে জার্মানি এবং ফ্রান্সে বসবাসরত দক্ষিণ এশীয় অভিবাসীরা ইউরোপে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত মনে করছেন। কেননা উগ্র ডানপন্থী দলগুলো সাধারণত অভিবাসনের বিরুদ্ধে এবং ইইউ সীমান্ত আরও কড়া করার পক্ষে।
ডানপন্থা বা চরমপন্থা সবসময়ই সহজ সমাধান খোঁজে, মানুষকে সহজ সমাধানের আশ্বাস দেয় এবং তার জন্য আসলে সবসময় যারা অভিবাসী তাদেরকে তাদের যে কোনো সমস্যার জন্য দায়ী করে, দায়ী করার একটা প্রবণতা সব জায়গায় দেখা যায়। এবং বর্তমান জার্মান যে কিছুদিন আগে যে নির্বাচন হয়েছে সেখানের ইলেকশন প্রচারণাগুলো যদি আপনি দেখেন এর থেকে ব্যতিক্রম না। ফলে একজন অভিবাসী হিসাবে আমি অবশ্যই এটা আশঙ্কার বিষয় যে আমি কিভাবে জার্মান সমাজের কাছে উপস্থাপিত হচ্ছি। আমাকে সবসময় আসলে একটা সমস্যা হিসেবে উপস্থাপন করা হচ্ছে, যেটা আসলে একই সাথে বিব্রতকর এবং একই সাথে আশঙ্কারও বটে।
আমরা এমনিতে মূলত জানি যে ডানপন্থীরা বিদেশিদের পছন্দ করে না, এদেশে থাকাটা পছন্দ করে না। এটা আর কি। আমরা যারা বিদেশি এদেশে থাকতে পারবো কিনা এটাতে আমরা সন্দেহ করতেছি আর কি। ভবিষ্যতে আমাদের জন্য মনে হয় না বেশি ভালো হবে। আমার কাছে মনে হয় যে আমরা এই দেশে স্থায়ীভাবে থাকাটা আমাদের জন্য কঠিন হবে।
The far right, if it is not affecting my regular life, it is not impacting me in any ways, I'm okay with it.
উগ্র ডানপন্থা যদি আমার নিত্যদিনের কর্মকাণ্ডে কোনো প্রভাব না ফেলে তাহলে আমার কোনো সমস্যা নেই।
But when it interrupts my daily routine, then I am worried about it.
কিন্তু এটি যদি আমার নিত্যকর্মে প্রভাব বিস্তার করে তাহলে ব্যাপারটা উদ্বেগের।
এদিকে ইউরোপীয় সংসদ নির্বাচনে উগ্র ডানপন্থী ন্যাশনাল র্যালির কাছে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রোর মধ্যপন্থী জোটের পরাজয় নিয়ে ফ্রান্সে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামলাতে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন মাক্রো।
अगर राइट विंग के लोग आते हैं और हुकूमत बना लेते हैं तो ज़ाहिर है कि अरसे से उनका एक नज़रिया है कि अगर वो हुकूमत में आ जाते हैं तो वो जितने इमिग्रेंट्स हैं वो उनको निकालेंगे और जितना उनकी सहूलतें वो ख़त्म कर देंगे, जितने उनके लिए फ्रांस में जितनी सहूलियात हैं, सेहत की सहूलियात हैं, वो सब कुछ ख़त्म कर देंगे।
যদি ডানপন্থী গোষ্ঠীগুলো ক্ষমতায় আসে, তাহলে তারা অভিবাসীদের বিতাড়ন করবে। কেননা এই গোষ্ঠীগুলোর অভিবাসী বিরোধী অবস্থান রয়েছে। তারা স্বাস্থ্যসেবাসহ অন্যান্য সুযোগ সুবিধা সীমিত করে দেবে।
तो मैं समझता हूँ कि हज़ारों के हिसाब से जो, बल्कि लाखों के हिसाब से जो इमिग्रेंट्स हैं फ्रांस में हैं, अगर राइट विंग आता है तो ज़ाहिर है उनको मुश्किलात का ज़रूर सामना है और वो इस लिहाज से परेशान भी दिखाई दे रहे हैं।
ফলে লাখ লাখ অভিবাসী কঠিন অবস্থার মধ্যে পড়বেন। এটা নিয়ে তারা বেশ আশাহত মনে হচ্ছে।
انساني حقوقو ادارې شته دی، واچډاګ موجود دي، constitution، Republic of France constitution موجود دی، نور سیاسي ګوندونه موجود دي۔ نو دا خو مخکې یو خبره چې موږ لا یو حکومت راغلی نه دی، right wing راغلی نه دی، او د هغې نه مخکې موږ دا یو خبره وکړو چې یاره دوی دا غلط کار وکړي۔
মানবাধিকার সুরক্ষায় বিভিন্ন সাংবিধানিক কর্তৃপক্ষ, অধিকারভিত্তিক সংগঠন, নজরদারি গোষ্ঠী এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন রয়েছে।
بهرحال په پوره دنیا کې۔
Right wing election لړاوي، الیکشن کوي او زموږ مخې ته داسې شته دی چې موجوده وخت کې په انډیا کې چې کوم دی نریندر مودي هم د right wing حصه ده او الیکشن وګټو، میجورټي ته ووټ ورکو، accept یې کو۔
গোটা বিশ্বেই নির্বাচনে অংশ নেয় ডানপন্থী দলগুলো। যেমন ভারতে একজন ডানপন্থী রাজনীতিবিদ হিসেবে নরেন্দ্র মোদী সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জিতেছেন। একইভাবে বর্তমানে ইটালিও শাসন করছে একটি ডানপন্থী দল।
په اټلی کې هم right wing election ګټلی دی، هلته هم په صحیح طریقه باندې روان دی۔
এগুলো আইনসঙ্গত রাজনৈতিক দল। ফলে সাধারণ মানুষের এটা নিয়ে ভীত হওয়ার বা তাদের সাফল্যকে অস্বাভাবিক হিসেবে দেখার কোনো কারণ নেই।
نو یو سیاسي ګوند دی، نو په دې کې داسې څه دغه نشته دی، غیر انساني خبره نشته دی چې موږ ووایو یاره په دې باندې خلک panic شي او یا په اعتراض وکړي۔
তবে ইউরোপীয় সংসদে উগ্র ডানপন্থীদের উত্থানের বিরুদ্ধে ইউরোপের বিভিন্ন শহরে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রয়েছে। তারা একটি উদার, অভিবাসী বান্ধব ইউরোপ ধরে রাখার পক্ষে প্রচারণা চালাচ্ছেন।